আজ আমি আপনাদের পুজোর স্পেশাল একটি পুরি বানিয়ে দেখাবো এবং সঙ্গে থাকবে কিছু টিপস। নমস্কার, আমি শম্পা, Sampar Rannaghor-এ আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমার এখানে কি কি লাগছে দেখে নিন। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। আপনারা চাইলে আটা এবং ময়দা একসাথে মিশিয়ে এটাকে ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু ময়দার ব্যবহার করেছি। এখানে লাগছে আমার নারকেল কোড়া, এখানে হাফ মালায় আমি নারকেল কুড়ে নিয়েছি। লাগছে ছাতু, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি। এটি যে কোনো অকেশনে, পুজো, পুজোর অষ্টমী এবং নিরামিষ দিনে এটি আপনারা বানিয়ে করতে পারবেন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি ময়দাটা। এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন এবং দিয়ে দেবো দু চা চামচ ঘি। এবার ময়দার সাথে ময়নটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার ময়দার সাথে ময়নটা ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন কি করে বুঝবেন যে ময়দার সাথে ভালো করে মাখা হয়ে গেছে। হাতের মুঠো নিয়ে মুঠো করবেন, এরকম ভেঙে দিলে যখন দেখবে ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে তখন জানবেন ময়দাটা ময়নটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে আর ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ছাতুটা, এতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি গুঁড়ো। এবার এগুলোকে একসাথে মিক্স করে নেব। এবার এতে অল্প করে জল দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব।
দেখুন, এখানে আমার মাখা হয়ে গেছে। এরকম ঝরঝরে করেই এটাকে মেখে নেবেন। এই আটা মাখা থেকে এবার আমি লেচি কেটে নেব। রুটির থেকে ছোট এবং লুচির থেকে একটু বড় করে আমি লেচিগুলো কেটে নেব। আমি একে একে সমস্ত লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সব লেচি কাটা হয়ে গেছে। প্রথমে একটা একটা করে লেচি নিয়ে এইভাবে গোল করে নেব, একটু গর্তর মতন করে নেব। এবার এর মধ্যে এক চা চামচ পুর ভরে দেবো, দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো। দেখুন, মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখুন, আমি একে একে গেছে। এবার যে এটা বেঁচে আছে এটাকে কিন্তু আপনারা ফেলে দেবেন না, এর সাথে ময়দা কি আটা মেখে রুটি বেলে নেবেন, রুটি কিংবা পরোটা তৈরি করে নেবেন। এখানে আমি একটা চাকতি বেলনা নিয়ে নিয়েছি। এবার এক একটা লেচি নিয়ে একটু তেলের মধ্যে ডুবিয়ে এটাকে বেলে নেব। এরকম গোল গোল করে এগুলোকে সব আমি বেলে নেব। এখানে একটা ছোট্ট টিপ আপনাদের সাথে শেয়ার করছি। ধনে পাতা দেখবেন বাজার থেকে আনলে বেশি দিন কিন্তু থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ধনে পাতাগুলো বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, একদম জল শুকিয়ে নেবেন। দিয়ে ধনে পাতা গোড়াগুলোকে সব ভেঙে দেবেন, ভেঙে দিয়ে ওটাকে পলিব্যাগ কিংবা কাগজের মধ্যে মুড়ে রেখে দেবেন। দেখবেন অনেক দিন অবধি ধনে পাতা কিন্তু ভালো থাকবে। আমার টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, এবং আমার যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, করে আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কি করে এগোবো? আপনারা পাশে থেকে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। এখানে আমি একটা কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এটা আমি একে একে পুরিগুলোকে ছেড়ে দেবো। দেখুন, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
এখানে আমার সব ভাজা হয়ে গেছে পুরিগুলো। এবার এটাকে গরম গরম পরিবেশন করুন। ছোলার ডাল, ঘুগনি, আলুর দম সবের সাথে এটিকে পরিবেশন করতে পারেন। এটা আপনারা একবার অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এইরকম গরম গরম পরিবেশন করুন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।